আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্ত থেকে আমার এই ভিডিও দেখরা সকলরে সালাম, শুভেচ্ছা, মোবারকবাদ জানাই। সৈয়দুল আইয়াম ইয়াউমুল জুম্মা, জুম্মা মুবারক। আজকে পবিত্র জুম্মার দিন, সপ্তাহের মধ্যে সবচেয়ে উত্তম দিন, আফজল দিন অইল এই পবিত্র জুম্মার দিন। অধ্যক্ষ আমরা আপনারারে দেখারাম, আমরার মৌলভীবাজার জেলার নবীগঞ্জ আর মৌলভীবাজারর বর্ডার, এটা শেরপুর। শেরপুরর যে মুক্তিযুদ্ধ চত্বর যেটা, এই দেখো আপনার এটা একটা চৌমুহনার মতন আপনার। এমনি গেছে আপনার এই সাদিপুর নবীগঞ্জ রাস্তা গেছে, এটা আছে ঢাকা সিলেট রোড। আর এমনি আপনার ফেন্স, এই আপনার সাদিপুর শেরপুরর ব্রিজ পার অইয়া গেছে আপনার। তো এই যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনারারে এই আমরার ঐতিহ্যবাহী শেরপুর, শেরপুর আমরার মৌলভীবাজার জেলার মাঝে সবচেয়ে বড় মাছর বাজার অয় আর কি আপনার। এটা মাছর বাজার, এই মাঘ মাসর 1 তারিখ, হাক রাইত না কিতা কয় আর কি আপনার। যাই হোক, আর এখানো আগে 88-ও এরশাদ সরকার সাহেবে হুসেইন মোহাম্মদ, আলহাজ হুসেইন মোহাম্মদ এরশাদ, জাতীয় পার্টির চেয়ারম্যান এইচ.এম. এরশাদ সাহেবে ইনো ব্রিজ দিছলা আপনার, এই যে শেরপুরের ব্রিজ। আর এর আগে ফেরি আছিল আপনার। যাই হোক, এখন আমরার মাদ্রাসার ঐতিহ্যবাহী নমুজা বারন্তি দাখিল মাদ্রাসার সভার প্যান্ডেল আপনারা দেখরা। সভা 17 ফেব্রুয়ারি সুষ্ঠু এবং সুন্দরভাবে সম্পন্ন হয়েছে, আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ হারা হয় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ হারা হয় না।
وفي أموالكم حق للسائل والمحروم।
ও কিছু ওয়াজ
তোমার তান মালো সাইলর হক আছে, মাহরুমর হক আছে। আল্লাহ আমরারে বুঝবার তৌফিক দিতা। যে সময় মানুষে বুঝে যে আমার উপরে অন্যর হক আছে, এই সময় মানুষ মানুষ হয়ে যায়। মানুষ আমার উপরে অন্যর হক আছে, কথাটা বুঝি না? আমার প্রতিবেশীর হক।
হক আছে, আমার ভাই মুমিনর হক আছে, আমার মা বাবার হক আছে, আমার ভাইর হক আছে। এটা বুঝে যখন, তার কারণে মানুষ মানুষ হইতে হইলে তার বিবেক যদি বিবেকহীন মানুষ যদি হয়, তার গেছে কোনো জিনিসে তাসির করে না, বিবেকহীন মানুষ। আর মানুষ নিমক হারাম হইতে হইতে ওলা নিমক হারাম হয়। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি কইন, কুত্তারে কেউ যদি তিন বেলা খাওয়ায়, 3 দিন খাওয়ায়, এর বাদে পাথর দিয়ে যাইলেও কুত্তা যায় না। কিন্তু মানুষ তার মায় পেটো রাখিয়া কষ্ট করছে। আল্লাহ কইন, হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, তার মায় কষ্টের উপরে কষ্ট স্বীকার করছে। কিন্তু এর বাদেও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলা যে এমন এক সময় আইব, আতাআ আর-রাজুলু যাওজাতাহু ওয়া আক্কা উম্মাহু ওয়া বাররা সাদিকাহু ওয়া জাফা আবাহু। বউর কথা শুনবো ঠিকউ, কিন্তু মার নাফরমানি করবো, বাপর বাধ্য, বাপর নাফরমানি করবো, আর বন্ধুর লগে আপনার খাতির রাখবো। তো মা বাপরে চিনতে হইলে মা বাপর মহব্বত পরীক্ষা করে দেখিও যে কতটুকু মহব্বত এরার দিলের মাঝে আল্লাহ রাখছে। এই মহব্বতর দাম দিতা কিতা দিয়া? ওই দুনিয়ার থাকা অবস্থায় খেদমত করতা, দোয়া লইতা। ইনো যারা জোয়ান অকল আছে, পারবা একটা কাম। এই আপনে ঘর থাকি বার অইয়া যাইতে আপনার আব্বারে কইয়া দিতা যে, "আব্বা, আমি যাইয়ার", মারে কইয়া যাইও। কইয়া গেলে যত সময় আইতা নাই, এক খাস দোয়া থাকবো। কথাটা বুঝি না? কারণ আপনে বার অইয়া গেলে, ইয়া মরলে মরণ সত্তাও কেউ চিন্তা করতো না, কিন্তু মা বাবার সবসময় চিন্তা যে আবারও গেল কোন।
اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد. إلا الله. بسم الله الرحمن الرحيم.
يا
الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله، الحمد لله، والصلاة والسلام عليك يا رسول الله. بسم الله، الحمد لله، والصلاة والسلام عليك يا